দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
জুলাই সনদ দিতে হবে,
জুলাই সনদ দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
দর্শক, আপনারা জানেন যে গত 2 দিন ধরে কিন্তু আসলে শাহবাগ ব্লকেড চলছিল। সেটি হলো আওয়ামী লীগ নিষিদ্ধ এবং জুলাই ঘোষণাপত্রের দাবিতে কিন্তু সেই ব্লকেড কর্মসূচি চলেছিল এবং যেটি গতকালকে রাত্র পর্যন্ত কিন্তু চলেছে। এবং গতকালকে রাতে প্রধান উপদেষ্টার নেতৃত্বে কিন্তু উপদেষ্টা পরিষদের এক জরুরি বৈঠকে সিদ্ধান্ত হয় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং জুলাই ঘোষণাপত্র নিয়ে যে সিদ্ধান্তটি এসেছে সেটি হলো আগামী 30 দিনের ভিতরে জুলাই ঘোষণাপত্র জারি হবে। তবে সেই কর্মসূচি কিন্তু শেষ হলেও আমরা দেখেছি যে আজকে কিন্তু জুলাই গণঅভ্যুত্থানে আহত যারা রয়েছে তারা কিন্তু নির্দিষ্ট কিছু দাবি নিয়ে তারাই এখনও পর্যন্ত শাহবাগ ব্লকের কর্মসূচি চলছে এবং তারা বলছে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সেই কর্মসূচি চালাবে। দর্শক, আমরা দু একজনের সাথে কথা বলবো, আমরা তাদের মুখে তাদের দাবিগুলো শুনবো।
আজকে আমি এখানে যে বিষয়গুলো দাঁড়িয়ে আছি, আজকে দীর্ঘ 9 মাস হয়ে যাচ্ছে। এই 9 মাসের মধ্যে আমাদের যে মূল যে দাবিটা ছিল সেটি হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে এক, 2 নম্বরে আমাদের চিকিৎসার ব্যবস্থা, শুধু চিকিৎসা না, উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর 3 নম্বরে হচ্ছে আমাদের পুনর্বাসন। আর পুনর্বাসনটা আমরা চাচ্ছি যে প্রত্যেকের যোগ্যতা অনুযায়ী একটি করে আহত এবং শহীদ পরিবারের মতামতের ভিত্তিতে একটি করে সরকারি চাকরি দিতে হবে। আমরা এটা এজন্য বলতেছি, 1971 সালে মুক্তিযোদ্ধাদের, তাদের ছেলে মেয়েদের, তাদের নাতি নাতনিদের সবাইকে চাকরি দেওয়া হয়েছে। আমরা কারো চাই না, আমরা শুধু আহত এবং একটি করে সরকারি চাকরি চাই, যাতে আমরা আমাদের পরবর্তী জীবনটা আমরা চলতে পারি।
আমার জোর দাবি, এদেরকে আইনের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলে জনগণকে দেখানো উচিত এবং আমরা এই রাজপথ ছাড়ব না যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ না করা হবে। আমরা এরকম মুদিত্ববাদী লেসপেন্সারি আওয়ামী লীগকে বাংলার জমিনে কোনো রাজনীতি দল হিসেবে দেখতে চাই না। আমরা চাই এই আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হোক।
আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে যে আওয়ামী লীগের কিছু দিনের জন্য কার্যক্রম বন্ধ করা হয়েছে, এটা তো আপনারা অবশ্যই বুঝতে পারেন যে কার্যক্রম নিষিদ্ধ করেছে, বাট ওনাদের যে নির্বাচনী নিবন্ধন ওটা কিন্তু বাতিল করা হয়নি। এবং দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের জুলাই সনদটা এখন পর্যন্ত দেওয়া হয়নি। এবং তৃতীয় কারণ হচ্ছে যে আহত এবং নিহত পরিবারের জন্য যে পুনর্বাসন, সুচিকিৎসা এবং হচ্ছে ইয়ে করার জন্য যেগুলো করার কথা ছিল ওগুলো তো করা হয়নি, তার কারণে এখানে আমাদের আসা আর কি। এখন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানে ততক্ষণই থাকবো, ঠিক আছে?
এই দাবি ভাই, আওয়ামী লীগকে একবারে নিষিদ্ধ করতে হবে, আমাদের জুলাই ঘোষণাপত্র দিতে হবে, আমাদের ট্রিটমেন্ট নিশ্চিন্তা করতে হবে। আমরা 9 মাস পরে যদি রাস্তায় আসি ট্রিটমেন্টের জন্য, এটা তো লজ্জা ভাই।
ব্লকেড কর্মসূচি করবেন?
যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি না মেনে নিবে এতক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
আজকে আসছি আমাদের আওয়ামী লীগের নিষিদ্ধর জন্য আর আমাদের ইয়ার দাবির জন্য, আর আমরা অসুস্থদের জন্য সুন্দরভাবে যেন একটা কোনো ব্যবস্থা নেওয়া হোক, এই বিষয় নিয়ে আমরা আসছি। এই দাবিটা যদি পুরা না হয় যতক্ষণ ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনে থাকবো ইনশাআল্লাহ।
আপনারা কখন থেকে এখানে অবস্থান নিয়েছেন?
আমরা অবস্থান নিয়েছি কালকে থেকে, আর এর আগেও নেওয়া হয়েছিল, কিন্তু কালকে থেকে পুরোটা করা হয়েছে।
এখন তো আসলে মানে এই ব্যারিকেডের কারণে জনভোগান্তি হচ্ছে, নিশ্চয়ই আপনারাও সেটা চান না।
আমরা এটা অবশ্যই চাই না। আমরা এটা সরকারকেও বলছিলাম যে আমরা অবশ্যই এটা তো জনগণের জন্য ক্ষতি, আমরাও চাই না যে জনগণ ক্ষতি মানে আমাদেরই ক্ষতি। হ্যাঁ, এটা অবশ্যই যত তাড়াতাড়ি হয়ে যাবে আমরা অবশ্যই এটারে করে ফেলবো।